মৌলভীবাজারে মাদ্রাসা জমি দখল করাকে কেন্দ্র করে ইউপি আওয়ামী লীগ নেতার নেতৃত্বে হামলা, আহত দুই। মৌলভীবাজার সদর উপজেলার ইমামবাজার এলাকায় মাদ্রাসার জমি দীর্ঘদিন ধরে অনৈতিকভাবে দখলের চেষ্টা চালিয়ে আসছেন বারো নম্বর গিয়াসনগর ইউনিয়ন পরিষদের ইউপি সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন আহমদ। জমির মালিক পক্ষ দখলে বাধা দিলে আওয়ামী লীগ নেতার নেতৃত্বে হামলায় দুই ভাই গুরুতর আহত হয়েছেন। আহতদের একজন বর্তমানে মৌলভীবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটে বুধবার চোদ্দই মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটার দিকে ইমামবাজার এলাকার একটি দোকানের সামনে। আহতরা হলেন আনি কেলিবর এলাকার আব্দুল হান্নান চৌধুরী পঞ্চাশ এবং তার ছোট ভাই শাহজাহান চৌধুরী তিরিশ। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাদ্রাসার একটি জমি নিয়ে আওয়ামী লীগ নেতার সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে এবং এ বিষয়ে আদালতে মামলা চলমান। এই বিরোধের জের ধরেই বুধবার সকালে ইউনিয়ন আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক শাহাবুদ্দিন বত্রিশ, মিজান মিয়া ছাব্বিশ, শাহেদ মিয়া পঁচিশ আরও সাত আট জন দেশীয় অস্ত্রসহ সেখানে উপস্থিত হয়ে জমি দখলের চেষ্টা চালায়। হামলাকারীরা প্রথমে শাহজাহান চৌধুরীর মাথায় লোহার রড দিয়ে আঘাত করে গুরুতর জখম করে। মাথায় ছয়টি সেলাই পড়েছে বলে জানা গেছে। পরে আব্দুল হান্নানকে বেধড়ক মারধর করা হয়। এক পর্যায়ে স্থানীয় ছুটে এসে আহতদের উদ্ধার করে মৌলভীবাজার সদর হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনায় ভুক্তভোগী আব্দুল হান্নান চৌধুরী মৌলভীবাজার সদর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। মৌলভীবাজার সদর থানার officer in charge O C Gazi Mohammad Mahbubur Rahman জানান, অভিযোগটি খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। A S P news.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।